নমস্কার বন্ধুরা, আজ আমরা প্রবেশ করছি রহস্যে ঘেরা অদম্য শক্তির অধিকারী বৃশ্চিক রাশির জগতে। বৃশ্চিক নামটির মধ্যেই আছে আগুন, আছে অন্ধকার, আছে এমন এক গোপন শক্তি যা আপনাকে যেমন গড়ে তোলে তেমনি আপনাকে বারবার ভেঙেও দেয়। হয়তো এই মুহূর্তে আপনি জীবনযুদ্ধে বিধ্বস্ত, হয়তো জমে আছে হাজারো কষ্ট, বিশ্বাসভঙ্গ, একাকিত্ব আর অস্থিরতা। মনে হয় চারদিক অন্ধকার, কারোর কাছ থেকে মনের কথা খুলে বলার জায়গা নেই। কিন্তু মনে রাখবেন, বৃশ্চিক হলো সেই রাশি যাকে মহাকাশের গ্রহ নক্ষত্র বারবার ভাঙে, আবার আগুন থেকে ফিনিক্স পাখির মতো গড়ে তোলে। আপনার ওপর শনি, মঙ্গল, রাহু আর কেতুর রহস্যময় প্রভাব চলছে। মঙ্গলের আগুন আপনার ভেতরে জ্বালিয়ে তুলছে অস্থিরতা, আবার সেই আগুনই আপনাকে দিচ্ছে ভয়ঙ্কর শক্তি। শনির কঠিন দৃষ্টি হয়তো আপনার পথ রুদ্ধ করছে, কিন্তু সেই বাধাই আপনাকে শেখাবে ধৈর্য আর সহিষ্ণুতা। রাহু আপনাকে ফাঁদে ফেলতে চাইবে, আর কেতু টেনে নেবে আধ্যাত্মিকতার পথে, যেন এক অদৃশ্য দ্বন্দ্ব আপনার আত্মার ভেতরে লড়াই করছে। বৃশ্চিক রাশির মানুষ জন্ম থেকেই রহস্যময়, ত্যাগী আর গভীর অনুভূতির অধিকারী, কিন্তু জীবনের প্রতিটি স্তরে তাদের জন্য অপেক্ষা করে পরীক্ষা। এই কষ্ট, এই সংগ্রাম, এই সবই আসলে মহাজাগতিক শক্তির তৈরি এক বিশেষ প্রস্তুতি। কারণ বৃশ্চিক রাশি কখনো ভেঙে পড়তে শেখে না, বরং বারবার অন্ধকার থেকে আলোয় ফিরে আসে এবং প্রতিবারই আরও শক্তিশালী হয়ে ওঠে। আজকের এই আলোচনায় আমরা বিশ্লেষণ করব আপনার জীবনে গ্রহ নক্ষত্রের শুভ অশুভ প্রভাব, কর্মজীবন, অর্থভাগ্য, সম্পর্ক আর আধ্যাত্মিকতার রহস্য, এবং কষ্টের মধ্যে কোথায় আছে আপনার প্রকৃত আলো ও মুক্তির দরজা। তাহলে প্রস্তুত হন বৃশ্চিক রাশির এই গভীর যাত্রায়, কারণ আপনার জীবন যেমন রহস্যে ভরা, তেমনি সেই রহস্যের ভেতরে লুকিয়ে থাকে মুক্তির চাবিকাঠি। প্রথমটি আমরা আলোচনা করব কর্মজীবন সম্পর্কে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কর্মজীবনে সবসময় সহজ রাস্তা পান না। জীবনের পথে যত বাধা, যত সংগ্রাম, কর্মক্ষেত্রেই তার সবচেয়ে বেশি প্রতিফলন দেখা যায়। এই সময়ে শনির দৃষ্টি আপনার কর্মভাগ্যে চাপ বাড়াচ্ছে, তাই অনেকেই হয়তো অনুভব করছেন কাজের জায়গা যতই চেষ্টা করেন না কেন সঠিক ফল পাচ্ছেন না। আপনার পরিশ্রমকে হয়তো কেউ স্বীকৃতি দিচ্ছে না, বা সহকর্মীদের ঈর্ষা ও গোপন শত্রুতার কারণে আপনি আটকে যাচ্ছেন। বৃশ্চিকের চারপাশে গোপন শত্রু থাকাটা খুব স্বাভাবিক, কারণ আপনার অন্তর্নিহিত শক্তি, দৃঢ়তা আর বুদ্ধিমত্তা অনেকের সহ্য হয় না। তবে এখানেই আছে আপনার আলাদা বৈশিষ্ট্য। বৃশ্চিক যখন চাপের মুখে পড়ে তখন সে ভেঙে যায় না, বরং আরও তীক্ষ্ণ, আরও দক্ষ হয়ে ওঠে। মঙ্গল আপনার কর্মক্ষেত্রে যুদ্ধের শক্তি যোগাচ্ছে। এর ফলে আপনি চাইলে অসম্ভবকেও সম্ভব করতে পারেন। যারা চাকরিজীবী তাদের জন্য এই সময়টা হলো ধৈর্য ধরার পরীক্ষা। হঠাৎ কোনো সুযোগ আসতে পারে, তবে তার জন্য আপনাকে কিছু ত্যাগ স্বীকার করতে হবে। অফিস রাজনীতি, ঊর্ধ্বতনের চাপ কিংবা সহকর্মীদের ঈর্ষা, এগুলি সামলে নিতে পারলে আগামী মাস থেকে পরিস্থিতি বদলাবে। যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও গ্রহের ইঙ্গিত মিশ্র। রাহু আপনাকে কিছু ঝুঁকির দিকে ঠেলে দিচ্ছে, তাই তাড়াহুড়ো করে বড় বিনিয়োগ করা উচিত হবে না।
বরং পরিকল্পনা করে ধাপে ধাপে এগুলে সাফল্য নিশ্চিত হবে। আর যারা নতুন কাজের খোঁজে আছেন তাদের জন্য সময়টা একদম ফাঁকা নয়। যদিও শুরুটা ধীরে ধীরে হবে, তবে কেতুর আধ্যাত্মিক প্রভাব আপনার ভাগ্যে হঠাৎ এক অদ্ভুত মোড় এনে দিতে পারে। ছোট কোনো সুযোগ থেকে বড় সাফল্যের দরজা খুলে যেতে পারে। সবচেয়ে বড় কথা, বৃশ্চিক রাশির কর্মক্ষেত্র সর্বদাই রহস্যময়। হঠাৎ ভেঙে পড়া, আবার হঠাৎ উঠে দাঁড়ানো, এই ওঠাপড়াই আসলে আপনাকে তৈরি করছে বড় দায়িত্বের জন্য। মনে রাখবেন, আপনার ভেতরে যে একাগ্রতা ও লড়াই করার ক্ষমতা আছে সেটাই আপনাকে সবার থেকে আলাদা করে। তাই ভয় পাবেন না, এখনকার কষ্টই আগামী দিনে সাফল্যের ভিত্তি। পরবর্তী বিষয়টি হলো স্বাস্থ্য। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা জীবনে যেমন মানসিকভাবে গভীর, তেমনি তাদের শারীরিক দিকও গ্রহ নক্ষত্রের দ্বারা সহজে প্রভাবিত হয়। এই সময় বিশেষ করে স্বাস্থ্যের দিকে অতিরিক্ত সচেতন থাকার প্রয়োজন আছে। বর্তমানে শনির কড়া দৃষ্টি এবং রাহুর প্রভাব আপনার শরীরে ক্লান্তি, অনিদ্রা, মানসিক চাপ এবং অস্থিরতা তৈরি করতে পারে। কাজের জায়গায় চাপ, পারিবারিক দ্বন্দ্ব এবং নিজের ভেতরে দুশ্চিন্তা, এগুলো শরীরের ওপর প্রভাব ফেলতে বাধ্য। অনেক বৃশ্চিক জাতক হয়তো অনুভব করছেন মাথা ভারী হয়ে থাকা, হঠাৎ শরীর দুর্বল হয়ে পড়া, পেট বা হজমের সমস্যা বা ঘুমের ব্যাঘাত। এসব আসলে আপনার অস্থির মন এবং গ্রহের দোষের কারণে। মঙ্গলের আগুন শরীরে অজান্তেই বাড়িয়ে তুলতে পারে রাগ, তীব্রতা ও রক্তচাপজনিত সমস্যা। তাই এই সময় বৃশ্চিকদের জন্য সবচেয়ে বড় ওষুধ হলো শান্ত থাকা। রাগ নিয়ন্ত্রণ করতে না পারলে শরীরের ওপর মারাত্মক প্রভাব পড়তে পারে। যাদের দীর্ঘদিন ধরে কোনো ক্রনিক সমস্যা যেমন জয়েন্ট পেন, হার্ট বা রক্তচাপ আছে, তাদের নিয়মিত চিকিৎসা ও ডায়েট ফলো করা খুবই জরুরি। ছোট অসতর্কতা বড় সমস্যায় রূপ নিতে পারে। কিন্তু আশার কথা হলো, কেতুর আধ্যাত্মিক প্রভাব আপনাকে ভেতর থেকে শুদ্ধ হওয়ার সুযোগ দিচ্ছে। ধ্যান, যোগ, প্রার্থনা এবং গভীর নিঃশ্বাসের ব্যায়াম আপনাকে শুধু মানসিক শান্তিই দেবে না, বরং শরীরকেও নতুন শক্তি এনে দেবে। খাদ্যাভ্যাসে সতর্ক থাকুন। ঝাল মশলা, অতিরিক্ত তেল চর্বি আর দেরি করে খাওয়ার অভ্যাস আপনার জন্য ক্ষতিকর হতে পারে। প্রচুর জল পান করুন, শরীরকে হাইড্রেট রাখুন। আর সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ, যতই কষ্ট থাকুক না কেন শরীরকে উপেক্ষা করবেন না, কারণ বৃশ্চিক রাশি হলো সেই শক্তি যে মৃত্যুর মুখ থেকেও ফিরে আসতে জানে। আপনার ভেতরে এমন এক আরোগ্য শক্তি আছে যা আপনাকে বারবার নতুন করে বাঁচিয়ে তুলবে। পরবর্তী বিষয়টি হলো অর্থ ও সম্পদ। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অর্থ জীবনের একটি গভীর রহস্যের মতো। এখানেও আছে উত্থান পতন, সংকট ও সুযোগ, ঠিক আপনার জীবনযাত্রার মতোই। এই সময় শনির কঠিন প্রভাব আপনার সম্পদের ওপর চাপ সৃষ্টি করছে। তাই অনেক বৃশ্চিক অনুভব করছেন টাকা আসছে কিন্তু দ্রুত চলে যাচ্ছে, পরিকল্পনা মতো বিনিয়োগ সুফল দিচ্ছে না, ছোট ছোট খরচ বড় সমস্যা তৈরি করছে। রাহু নতুন ঝুঁকিপূর্ণ সুযোগ দেখাচ্ছে, কিন্তু তার সঙ্গে সতর্কতার প্রয়োজন অপরিহার্য।
হঠাৎ কোনো বড় লাভের আশায় বিনিয়োগ করলে ক্ষতির আশঙ্কা আছে। তাই সব সিদ্ধান্ত সজাগ পরিকল্পনা ও গভীর বিশ্লেষণের পরে নেওয়া উচিত। যারা ব্যবসা করছেন তাদের জন্য সময়টা মিশ্র। ছোট বাধা পার হলে বড় সুযোগ আসতে পারে। বিশেষ করে ব্যবসায়িক চুক্তি, অংশীদারত্ব বা নতুন প্রকল্পে বিনিয়োগের ক্ষেত্রে সাবধান অত্যন্ত গুরুত্বপূর্ণ। চাকরিজীবীদের জন্য বেতন বৃদ্ধি বা অতিরিক্ত সুবিধা আসতে পারে, তবে তার জন্য আপনাকে অতিরিক্ত চেষ্টা, ধৈর্য এবং প্রমাণ দিতে হবে। কিন্তু আশার কথা হলো, কেতু আপনাকে শেখাচ্ছে আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে ধন সম্পদ ব্যবস্থাপনা। অর্থ শুধু আয়ের মাপ নয়, বরং এটাকে সঠিকভাবে পরিচালনা করার শক্তি আপনাকে নিরাপদ রাখবে। অপ্রয়োজনীয় খরচ কমান, সঞ্চয় ও বিনিয়োগের দিকে মনোযোগ দিন, ঋণ ও দেনা খাতার বিষয়ে বিশেষ সতর্ক থাকুন। বৃশ্চিকদের জন্য অর্থের জগৎ হলো এক চক্র। একে মেনে নিতে পারলে সমস্যা কোনোদিন স্থায়ী হয় না। আর আপনার ভেতরের ধৈর্য, কৌশল ও তীক্ষ্ণ বুদ্ধি ঠিকই আপনাকে আর্থিক স্থিতিশীলতার শীর্ষে পৌঁছে দেবে। মনে রাখবেন, প্রতিটি অর্থনৈতিক সংকটই আসলে একটি শিক্ষা, যা আপনাকে আগামীতে আরও শক্তিশালী, সচেতন ও সমৃদ্ধ করবে। পরবর্তী বিষয়টি হলো প্রেম ও পারিবারিক সম্পর্ক। বৃশ্চিক রাশির মানুষ হৃদয়ের গভীরে যন্ত্রণার পাশাপাশি অগাধ প্রেমের শক্তিও ধারণ করে। এই সময়ের গ্রহ নক্ষত্রের প্রভাব তাদের সম্পর্কের ওপর সরাসরি প্রভাব ফেলছে। শনির দৃষ্টি সম্পর্ককে একটু কঠিন করছে। অনেক বৃশ্চিক অনুভব করছেন পারিবারিক বোঝা বেড়ে গেছে, পরিবারের মধ্যে মতবিরোধ বা দূরত্ব তৈরি হচ্ছে, প্রিয়জনের সঙ্গে মনোমালিন্য ঘটছে। কিন্তু মনে রাখবেন, এই সময় শুধু সমস্যার নয়, এক অদৃশ্য শিক্ষা রয়েছে। শনির কঠিন দৃষ্টি সম্পর্ককে শক্তিশালী করতে চায়। যারা নিজের মনের কথা বোঝে, ধৈর্য ধরে আর সহমর্মিতা দেখায়, তাদের সম্পর্ক এই চাপে আরও দৃঢ় হবে। প্রেমের ক্ষেত্রে রাহু কেতুর প্রভাব মিলেমিশে রহস্য যোগ করছে। হঠাৎ কোনো পুরনো সম্পর্ক আবার নতুন আলো পাচ্ছে, আবার কোনো নতুন সম্পর্ক ধীরে ধীরে গভীর হচ্ছে। কিন্তু এই সময় তাড়াহুড়ো করা উচিত নয়। বিশ্বাস, স্বচ্ছতা এবং সময়ের সঙ্গে সম্পর্ককে সামলে নেওয়া সবচেয়ে বড় শক্তি। যারা একা আছেন তাদের জন্য রাহু নতুন সম্পর্কের সম্ভাবনা দেখাচ্ছে। তবে সাবধান, সবই তাৎক্ষণিক নয়। নিজের অন্তর্দৃষ্টি ব্যবহার করুন, হৃদয়কে খুলুন, কিন্তু বুদ্ধি হারাবেন না। পারিবারিক ক্ষেত্রে মঙ্গল ও শনির প্রভাব কিছু বিতর্ক, মানসিক চাপ বা দায়িত্ব বাড়াতে পারে। তাই সংলাপ বজায় রাখুন। প্রয়োজন হলে দূরত্ব বা সময় নিয়ে সমস্যার সমাধান করুন। কারোর ওপর চাপ তৈরি করবেন না। মনে রাখবেন, বৃশ্চিকের সম্পর্কেও রহস্যময়। প্রেম, বন্ধুত্ব বা পরিবার সব কিছুই পরীক্ষা। কিন্তু যারা ধৈর্য ধরে চলে তাদের জন্য সম্পর্ক হয়ে ওঠে অটল ও চিরস্থায়ী। পরবর্তী বিষয়টি হলো ছাত্রছাত্রীদের জন্য। বৃশ্চিক রাশির ছাত্রছাত্রীদের জীবনে এই মুহূর্তে এক অদ্ভুত পরীক্ষা চলছে। শুধু বই বা পরীক্ষা নয়, বরং ধৈর্য, মনোযোগ ও মানসিক স্থিতিশীলতারও পরীক্ষা। শনির প্রভাব কর্মজীবনে কিছু বাধা তৈরি করছে। অনেক বৃশ্চিক অনুভব করছেন মনোযোগ ঠিকমতো ধরে রাখা যাচ্ছে না, পড়াশোনায় বাধা বা মনোনিবেশের সমস্যা, সৃজনশীলতা বা নতুন ধারণা প্রকাশে অসুবিধা। কিন্তু মঙ্গলের শক্তি আপনাকে লড়াই করতে শেখাচ্ছে। ছোট ছোট চ্যালেঞ্জই আপনার মেধা ও মনোবলকে শক্তিশালী করছে।
যারা ধৈর্য ধরে অধ্যয়ন করবে তাদের ফলাফল আশাস্বরূপ হবে। রাহু ও কেতুর প্রভাব কিছু অবাঞ্ছিত বিভ্রান্তি বা অস্থিরতা আনতে পারে, তাই লক্ষ্য স্থির রাখুন, সময়ের পরিকল্পনা অনুযায়ী পড়াশোনা করুন, অপ্রয়োজনীয় ব্যস্ততা এড়িয়ে চলুন। এখানে আমরা এসে পৌঁছেছি বৃশ্চিক রাশির যাত্রার শেষ ধাপ, যেখানে সব রহস্য, কষ্ট, সংগ্রাম আর অভিজ্ঞতা একাত্রিত হয়ে আপনার ভেতরের আলোকে উজ্জ্বল করে। মনে রাখবেন, বৃশ্চিক রাশির জীবন কোনো সাধারণ পথ নয়। প্রতিটি বাধা, প্রতিটি সংঘাত, প্রতিটি পরীক্ষায় আপনাকে প্রস্তুত করছে বৃহত্তর দায়িত্ব ও জীবনের গভীর জ্ঞান অর্জনের জন্য। এটাই হলো বৃশ্চিকের মহাজাগতিক বার্তা। কষ্টের মধ্যেও আশার আলো, পরীক্ষার মধ্যেও জ্ঞানের আলো, আর সংগ্রামের মধ্যেও মুক্তির আলো। এই ছিল আজকের এই রাশিফল বিশ্লেষণ। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রাশিফলের ভিডিও পেতে। দেখা হচ্ছে পরবর্তী রাশিফল নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন।